ভাবো তো, সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত শুধুমাত্র অন্যের জন্যই খেটে গেলে, কিন্তু তার বদলে কি পেলে? শুধুমাত্র একটা ফিক্সড স্যালারি। এটাই কি আমাদের জীবনের আসল লক্ষ্য? চাকরি করলে হয়তো তোমরা পাবে একটা ফিক্সড স্যালারি, কিন্তু স্বাধীনতা ওটা কোনোদিনই পাবে না। কিন্তু এর থেকে বেরোনোর একটা ট্রিক্স তোমাদের আজকে বলবো আমি। তো হাই গাইস, আমি হচ্ছি কৌশিক এবং তোমরা দেখছো হচ্ছে কষ্ট থেকে কোটি। এই ভিডিওটা তোমার সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং ভিডিওটা অবশ্যই লাইক করবে এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। মানছি চাকরিতে সেফটি আছে, মাসের শেষে টাকা আসবেই, লোন নেওয়ার সুবিধা আছে, সমাজে স্টেবিলিটি আছে, কিন্তু চাকরিতে বসের হাতেই ভবিষ্যৎ। এমনকি তুমি যত কাজ করছো এতে তুমি প্রমোশন পাবে কি না সেটাও তোমার কন্ট্রোলে নেই। কিন্তু ব্যবসার ক্ষেত্রে, হ্যাঁ মানছি ব্যবসার ক্ষেত্রেও শুরুতে স্ট্রাগল আছে, রাতের ঘুম হারাম হয়ে যাবে, কিন্তু একবার যদি দাঁড়িয়ে যায় তাহলে ইনকামের আর কোনো সীমা নেই। তুমি যত বড় ব্যবসা বানাবে তত ইনকাম তুমি করতে পারবে। তাই সবসময় মনে রাখবে, চাকরি মানেই কিন্তু নিরাপত্তা, কিন্তু সীমাবদ্ধতা। একটা তোমাকে সারা জীবন অন্যের স্বপ্ন পূরণ করতে সাহায্য করবে, আর একটা তোমার নিজের স্বপ্নকে গড়ে তুলতে সাহায্য করবে। এবার চয়েস is yours. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং ভিডিওটা তোমার সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।